পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অবস্থানরত গভীর নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হচ্ছে। পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অবস্থানরত গভীর নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবাত সঞ্চালন সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মাঝামাঝি সারা দেশে শীতের ভয়ঙ্কর স্পেল শুরু হয়ে গিয়েছে। তারই মধ্যে একের পর এক নিম্নচাপ, ঘূর্ণাবাত ও পশ্চিমী ঝঞ্ঝার খেলা চলছে। একাধিক সিস্টেমের প্রভাবে প্রবলভাবে বদলাচ্ছে আবহাওয়া। ইতিমধ্যেই দেশের রাজ্যে রাজ্যে শৈত্যপ্রবাহের ঘন কুয়াশা, তুষারপাত ও ঝড়ো হওয়ার সতর্কবার্তা দিয়েছে আইএমডি। আসুন জেনে নেওয়া যাক আগামী 5 দিন রাজধানী দিল্লি সহ সারা দেশের আবহাওয়া কেমন থাকবে এবং কি হতে চলেছে তারপরের আবহাওয়ার গতি প্রকৃতি। সারা দেশে আবহাওয়া। পশ্চিম মধ্য তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অবস্থানরত গভীর নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সঞ্চালন সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এই ঘূর্ণাবর্তটি আজ সন্ধ্যা নাগাদ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। তারপরে এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী 24 ঘন্টা একটি নিম্নচাপ হিসাবে থাকতে পারে। নিম্ন এবং মধ্যম ট্রপোস্ফিয়ারিক পশ্চিমী বায়ুতে ওয়েস্টার্ন ডিস্টার্বেন্স একটি ট্রপ হিসাবে বিদ্যমান। এর অক্ষাংশ 25 ডিগ্রি উত্তরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতা পর্যন্ত 17 ডিগ্রি পূর্বে দ্রাঘিমাংশে বিস্তৃত রয়েছে। আরও একটি ঘূর্ণাবর্ত পশ্চিম রাজস্থানের উপর অবস্থিত। আরেকটি ঘূর্ণাবর্ত বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থান করছে। এদিকে পশ্চিম হিমালয় এবং সংলগ্ন সমভূমিতে 27 ডিসেম্বর থেকে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার আশঙ্কা দানা বাঁধছে।